খুব ঝিকঝিক ঝিকঝিক ঝিকঝিক। তো আজকে বাচ্চাদের নিয়ে অনুষ্ঠান করছি পাড়ায় পাড়ায়। এটা ঠাকুরনগর ভূতপাড়ায়। সব বাচ্চাদের মনে একটু হাসি ফোটানোর জন্য এই যে একটা ছোট অনুষ্ঠান। হ্যাঁ, রেলগাড়ি, সব বাচ্চারা আজকে বড়দিনে টুপি দিয়েছি, বেলুন দিয়েছি, এইগুলো পরে সবাই আনন্দ করছে একটা হাসি ফোটানোর জন্যে। দেখতে পাচ্ছ আমাদের এটা ঠাকুরনগর ভূতপাড়া, আর সবাই এখানে সাপোর্ট করছে, দেখতে পাচ্ছ। এই যে ছোট ছোট বাচ্চাগুলা। হ্যাঁ, happy Christmas day,
Happy New Year!
Happy Christmas day.
Happy New Year!
তো আজকে আমরা কি পালন করছি? বড়দিন। সবাইকে টাটা করো। তো আজকে আমরা বড়দিন পালন করছি 25শে বৈশাখ। তো পুরানো বছরটা চলে গেল, 2024 চলে যাবে, আর 2025 আসবে ইংরেজি মাসে। সবাই আনন্দ করব, ফুর্তি করব, কেউ কেউ পিকনিক খাবে, কেউ কেউ ঘুরতে যাবে। হ্যাঁ, অনেক মজা হবে, তাই না? তাহলে বড়দিনে স্কুল বন্ধ থাকে, কি মজা, কি মজা, তাই না? তুমি বড়দিনে কি করবে?
পিকনিকে যাবো।
পিকনিকে যাবে। তুমি?
মামা বাড়ি।
আর তুমি?
মামা বাড়ি।
সবাই মামা বাড়ি যাবে, আমার তো মামা বাড়ি যেতেই দেয় না। তাহলে বড়দিনে কি আনন্দ। তাহলে আমার এখানে দাদু জমি আছে, ওখানে একটা ছোট পার্ক করবো, সবাই দোলনা খাইতে যাবে। হ্যাঁ, দোলনা লাগাবো, কি আনন্দ, দোলনা বানাবো, দোলনা খেতে যাবে, পার্ক হবে, কি আনন্দ। তাহলে আজকে আমরা কি পালন করছি? বড়দিন। সবাই নাচো, বড়দিন, বড়দিন পালন করছি। বন্ধ করে দাও।